আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা অনুশীলনী 10 দূরত্ব ও উচ্চতা নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়টি শুরু করার আগে প্রথমে একটা জিনিস আমরা জেনে নিই যে এটা যদি একটা ত্রিভুজ হয়, ABC হচ্ছে ত্রিভুজ, যেখানে এই বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি। এখন এই সি কোণটা যদি থেটা হয়, সিটাকে যদি আমরা থেটা ধরি, এই থেটা কোণের অপোজিটে যে জিনিসটা আছে, এই যে অপোজিটে যা আছে তাই সেটাকে আমরা বলি হচ্ছে লম্ব, আর নিচে যে অংশটা আছে সেটাকে আমরা বলি হচ্ছে ভূমি, এবং বাকি যেটা রয়ে যায় সেটা হচ্ছে আমাদের অতিভুজ। অর্থাৎ 90 ডিগ্রির অপোজিটে যে রেখাটা থাকে সেটাকে আমরা অতিভুজ বলবো, এবং 93 সংলগ্ন রেখাটা হচ্ছে আমাদের লম্ব, এবং নিচের রেখাটা হচ্ছে ভূমি। এবার আমরা আমাদের প্রথম অঙ্কটাতে চলে যাই। আমাদের প্রথম প্রশ্ন আমি শুরু করছি 10 নম্বর অঙ্ক থেকে। 10 নম্বরে বলা হয়েছে একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটির শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি এবং মিনারটির উচ্চতা 26 মিটার হলে মিনার থেকে ওই স্থানটির দূরত্ব কত? এখন কথা হচ্ছে উন্নতি কোণ অবনতি কোণ জিনিসটা কি? এটা হচ্ছে আমার এক্স অক্ষ বা আমি এই সমান্তরালে আছি মনে করো। এখন আমার এই দৃষ্টিকোণ বা আমার সমান্তরাল বরাবর এখান থেকে যখন মানে আমার সমান অক্ষ বরাবর এর উপরে কোনো বিন্দুতে যদি কোণ তৈরি হয় তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে উন্নতি কোণ, এবং আমাদের সমান্তরাল অক্ষ এর নিচে কোনো কোণ যদি উৎপন্ন হয় তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে অবনতি কোণ। আমরা ভূমি হিসেবেও চিন্তা করতে পারি যে এটা ভূমির উপরে কোনো বিন্দুতে যখন কোণ সৃষ্টি হচ্ছে তখন সেটাকে আমরা বলবো উন্নতি কোণ, এবং এর নিচে যখন কোনো কোণ সৃষ্টি হচ্ছে তখন সেটাকে আমরা বলবো অবনতি কোণ। এখন আমরা মিনারের প্রসঙ্গে চলে আসি। ধরলাম এটা হচ্ছে আমার মিনার, মিনারটার নাম দিলাম আমি এবি। এবার আমাকে বলা হয়েছে এই মিনার থেকে, মিনারের পাদদেশ মানে কি নিচের অংশটা, এখান থেকে কিছু দূরত্বে, কত দূরত্ব সেটা আমি জানি না, তাহলে সেটাকে আমি কি করব, এক্স মিটার ধরে নিলাম। এই সি বিন্দুতে শীর্ষের, এটা তো মিনারের শীর্ষ হচ্ছে এই অংশটা, এই অংশটা সি থেকে এ তে উন্নতি কোণ, এই যে উন্নতি কোণ হচ্ছে 30 ডিগ্রি। এবার আমাকে বললো মিনারের উচ্চতা যদি 26 মিটার হয় তাহলে বিসি এর দূরত্বটা কত, বা মানে হচ্ছে তোমার উন্নতি কোণটা পাদদেশ থেকে কত দূরত্বে সৃষ্টি হয়েছে। প্রথমে আমরা কোশ্চেনে যা যা দেওয়া আছে সেটাকে আগে সুন্দর মতো করে তুলে নিব। যেমন আমরা লিখতে পারি, মনে করি মিনার এবি হতে স্থানটির দূরত্ব এক্স মিটার, মিনারের উচ্চতা এবি সমান 26 মিটার। ওকে, এবং সি বিন্দুতে মিনারের শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি। তো এখন আমরা এক্সটা কিভাবে বের করবো? এখন আমরা ত্রিকোণমিতিক অনুপাত কিন্তু জানি, এটা হচ্ছে সাইন, কস আর ট্যান, এই মেইন তিনটা আমরা জানি। সাইন মানে কি? সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, সাইন থেটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, কস থেটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ এবং ট্যান থেটা ইকুয়াল লম্ব বাই ভূমি। ওকে, তো এখন আমরা কোন জিনিসটা ইউজ করলে, কোন ত্রিকোণমিতিক অনুপাতটাই ব্যবহার করলে আমরা ইজিলি এক্স এর মানটা বের করতে পারবো। এখানে দেখো এই সি হচ্ছে আমাদের থেটা। এখন সি যদি থেটা হয়, আমার কাছে আছে কি, এই থেটার অপোজিটে যেটা সেটা হচ্ছে লম্ব, আমার কাছে লম্ব আছে, আর এটা হচ্ছে ভূমি, আমার কাছে লম্ব আর ভূমি আছে। তাহলে আমি কি করবো, আমরা লিখবো হচ্ছে ট্যান ত্রিভুজ ABCA tan BCA equal, অর্থাৎ এই সি অ্যাঙ্গেলটাকে আমি টার্গেট করে লিখতেছি, tan BCA equal AB divided by BC। তাহলে আমরা লিখতে পারি tan 30 degree equal AB হচ্ছে আমার 26 আর BC হচ্ছে x, tan 30র মান হচ্ছে 1/√3, তাহলে আমি লিখলাম 1/√3 ইকুয়াল 26/x, তাহলে x equal 26/√3। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটাকে আমরা দশমিকে কনভার্ট করলেই হয়ে যাবে। এবার আমরা 11 নম্বর প্রশ্নে চলে যাব। 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি গাছের পাদদেশ থেকে 20 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত? সেম ব্যাপারটাই, জাস্ট আমাকে এখন লম্ব বের করতে হবে।
ধরলাম এবি হচ্ছে গাছ। আমাকে বলা হলো এই গাছ হতে 20 মিটার দূরে শীর্ষের উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। ওকে, তাহলে আগের মতো এখানে আমরা লিখতে পারি গাছটির উচ্চতা এবি সমান এইচ মিটার, কারণ এটা তো আমরা জানি না, তাই আমরা এটা ধরে নিলাম। তারপর লিখবো বি হতে 20 মিটার দূরে সি বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ BCA সমান 60 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি BC সমান 20 মিটার। ওকে, তো এবার আমার কাছে লম্ব আর ভূমি দেওয়া আছে, খালি হচ্ছে থেটাটা দেওয়া 60 ডিগ্রি। তাহলে আমরা এখানে কি লিখবো, ত্রিভুজ ABCA tan BCA সমান tan theta মানে আমরা কি জানি লম্ব বাই ভূমি, তাহলে আমরা লিখবো h by 20। এবার tan 60 degree equal h by 20, tan 60 ডিগ্রির মান আমরা কি জানি √3, তাহলে √3 ইকুয়াল h by 20। এবার এই 20টা এই পাশে আছে ভাগ আকারে, ওই পাশে যদি চলে যায় তাহলে √3-র সাথে গুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি h equal 20 √3, বা এটাকে যদি আমরা ডেসিমালে কনভার্ট করতে চাই তাহলে আমাদের অ্যান্সার আসবে 34.641 মিটার। তারপর আমরা প্রায় দিয়ে দিলাম, এইটুকু আমাদের অ্যান্সার। I hope এতটুকু বোঝা গেছে। এবার আমরা পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। আমাদের 12 নম্বর প্রশ্নে দেওয়া আছে যে 18 মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদে স্পর্শ করে, দেয়ালটির উচ্চতা কত? ওকে, তো আমাকে বলা হয়েছে যে 18 মিটার দৈর্ঘ্যের একটা মই দেওয়ালের ছাদের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে দেওয়ালের ছাদের উচ্চতা কত? তাহলে 12 নম্বরে আমরা ধরলাম আগের মতোই প্রসেস, এই এবিটা হলো আমার ছাদ বা দেয়াল। ওকে, এখন দেয়ালের সাথে, দেয়ালের ছাদ মানে হচ্ছে দেয়ালের সবচেয়ে উপরের অংশটা, এই উপরের অংশের সাথে ধরো আমি এই যে একটা মই রাখলাম, এটা আমার মই, এসিটা হচ্ছে আমার মই, এই মইটা 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে।
আর বলা হয়েছে কি 18 মিটার দৈর্ঘ্যের মই, তাহলে এইটা হচ্ছে 18 মিটার দৈর্ঘ্যের মই, দেয়াল হচ্ছে এইটা। ভূমি নিয়ে কোনো কথা বলে নেই, তাই আমরা ভূমি নিয়ে মাথায় ঘামাচ্ছি না। এখানে কি লিখবো? আগের মতোই হিসাব কিতাব, যে ধরি দেয়ালের উচ্চতা এবি সমান সমান এবি সমান এইচ, এবং আমাদের 18 মিটার দৈর্ঘ্যের মই যেটা কিনা এসি, সেটা দেয়ালের ছাদের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। ওকে, তাহলে আমি এখন এখানে বাকি কথাগুলো লিখলাম না, জাস্ট ডিরেক্ট ম্যাথটা করে দিচ্ছি। আমরা এখানে লিখতে পারি ত্রিভুজ ABCA। এখন কথা হচ্ছে আমার কাছে কি দেওয়া আছে, এটা যদি আমার থেটা হয়, অপোজিটে যেটা আছে সেটা হচ্ছে আমার লম্ব এবং নিচে যেটা থাকে সেটা ভূমি, আর এইটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে আমার কাছে দেওয়া আছে লম্ব আর অতিভুজ। লম্ব আর অতিভুজের জন্য আমি কোন ত্রিকোণমিতিক অনুপাতটা ব্যবহার করতে পারি বলতো? Sine theta. ওকে, কারণ সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে আমরা লিখবো ত্রিভুজ ABCA sine 45 degree সমান, এটাকে একটু আমরা একটু গুছাই লিখব, সাইন BCA সমান লম্ব বাই অতিভুজ অর্থাৎ AB divided by AC। তাহলে এখানে আমরা লিখবো এবার sine 45 degree equal h divided by 18। এখন আমাদেরকে দেখতে হবে সাইন 45 এর মান কত। সাইন 45 এর মান হচ্ছে 1/√2। তাহলে 1/√2 ইকুয়াল h by 18। এখান থেকে যদি আমরা h এর ভ্যালুটা বের করতে চাই তাহলে আমরা কি করব, এই 18টাকে ওই পাশে পাঠিয়ে দিব। 18টা যদি ওই পাশে চলে যায় তাহলে হচ্ছে 18 ডিভাইডেড বাই √2। এখান থেকে আমরা ক্যালকুলেট করে আমাদের মানটা পাচ্ছি 12.728 মিটার প্রায়। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। I hope এটা বুঝা গেছে। এবার আমরা 13 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে 20 মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি, ঘরটির উচ্চতা কত সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। ধরো এটা হলো আমার ঘরের ছাদ। এখন বলছে এই ঘরের ছাদের কোনো বিন্দু থেকে 20 মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ। এটা হচ্ছে আমার ঘরের ছাদ। ঘরের ছাদের কোনো বিন্দু আমি ধরলাম এইটা, নাম দিব কি, এটা দিলাম বিডি। তাহলে ঘরের ছাদের আমার কোনো বিন্দু বি, বি থেকে 20 মিটার দূরে এটা হলো আমার ফ্লোরটা। ফ্লোরের এই বিন্দুতে একটা অবনতি কোণ সৃষ্টি হয়েছে। অবনতি কোণটা আমাকে বললো হচ্ছে 30 ডিগ্রি, এটাকে আমি দিলাম সি। এখন আমাকে জিজ্ঞেস করছে, আমাকে যে প্রশ্নটা করছে সেটা হচ্ছে ঘরের ছাদটার বা ঘরটার উচ্চতা কত আর কি, এই ঘরটার উচ্চতাটা কত।
সেটাকে আমি ধরতেছি এইচ, আর এখানে আমি দিয়ে দিলাম এ। তাহলে এতটুকু বোঝা গেছে যে বিডি হচ্ছে আমার ঘরের ছাদ, ঘরের ছাদের যে কোনো একটা বিন্দু হচ্ছে বি, বি এর থেকে 20 মিটার দূরে ভূমিতে, আমার বাসার ফ্লোরে, যেটা কিনা সি বিন্দু, সি বিন্দুতে 20 মিটার নিচে, অর্থাৎ সি বিন্দুতে একটা অবনতি কোণ সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে 30 ডিগ্রি। এবার আমার কাছে প্রশ্ন করা হয়েছে তাহলে ঘরটার উচ্চতা কত? তাহলে ফার্স্টে আমরা যে ছবিটা আঁকলাম এটা আমাদের একটু কথায় ব্যাখ্যা করে দিতে হবে। তাহলে আমি কি লিখবো? মনে করি ঘরটির উচ্চতা এবি সমান এইচ মিটার। তারপর শীর্ষবিন্দু বি হতে 20 মিটার দূরে ভূতলস্থ বিন্দু সি তে অবনতি কোণ DBC সমান 30 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বিসি সমান 20 মিটার। এখন একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু এই যে ডিবিসি আর বিসিএ, এই যে এই কোণটাও কিন্তু 30 ডিগ্রি হবে। কারণ কি, এটা আর এটা, এই অংশটা আর এই কোণটা, অর্থাৎ বি কোণ আর সি কোণটা হচ্ছে একান্তর কোণ। তাহলে আমরা লিখতে পারি কোণ এসিবি এটাও 30 ডিগ্রি। এতটুকু রাখলাম। এখন আমাদের ক্যালকুলেশনের জন্য কি লাগবে দেখো, সুন্দর মতো যদি খেয়াল করো, এটা যদি আমি থেটা হয়, এই যে 30 ডিগ্রি, এটা আমার থেটা বা অ্যাঙ্গেলটা যদি হয়, আমার কাছে আছে কি অপোজিটে লম্ব, আর সাথে এই পাশে আছে হচ্ছে অতিভুজ। তাহলে আমি কোন ত্রিকোণমিতিক অনুপাতটা ব্যবহার করব? সাইন ত্রিকোণমিতিক অনুপাতটা আমি ব্যবহার করব। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ ABCA sign ACB সমান কত হবে? লম্ব বাই অতিভুজ, অর্থাৎ AB divided by BC. তারপর সাইন 30 ডিগ্রি সমান h by 20। Sine 30 ডিগ্রির মান কত সেটা আমাদেরকে বের করতে হবে। সাইন 30 ডিগ্রির মান হচ্ছে, 30 ডিগ্রির মান হচ্ছে 1/2। তাহলে 1/2 ইকুয়াল h by 20। এখান থেকে আমরা এইচ এর মান পাচ্ছি 20 ডিভাইডেড বাই 2, অর্থাৎ 10 মিটার। এটাই হচ্ছে আমার ঘরটার উচ্চতা। এখন এই জায়গায় যদি কেউ বুঝতে না পারো তাহলে আমি বলে দিই, এই যে আমরা এখানে আর গুণন যদি করি, আর গুণন না, ধরো যে এখানে 20 আছে হচ্ছে নিচে, এইটা নিচে অর্থাৎ ভাগ আকারে, এটা যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হবে, গুণ হয়ে যাবে, সেখান থেকে 20 ভাগ 2 অর্থাৎ 10 আমরা পাচ্ছি। I hope এটা বুঝা গেছে। এবার আমরা 14 নম্বর প্রশ্নে চলে যাব। 14 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভূতলে কোনো স্থানে একটি স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি, ওই স্থান থেকে যদি আরো 25 মিটার পিছনে যাওয়া হয় তাহলে স্তম্ভটির উন্নতি কোণ 30 ডিগ্রি হয়ে যায়। স্তম্ভটির উচ্চতা কত? এটা হচ্ছে একটা স্তম্ভ যেটাকে আমি নাম দিলাম হচ্ছে AB। এখন আমাকে বলা হয়েছে এই স্তম্ভ থেকে শীর্ষের উন্নতি কোণ কত দূরে সেটা আর বলে নাই, আমি ধরলাম যে সি বিন্দু, সি বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। ওকে, এটুকুতে গেল আমার প্রথম পার্ট। তারপর আমাকে কি বললো, ওই স্থান থেকে অর্থাৎ সি স্থানটা থেকে যদি আমি আরো 25 মিটার পিছনে যাই তাহলে উন্নতি কোণ হবে 30 ডিগ্রি। সি থেকে আমি 25 মিটার পিছনে গেলাম এবং উন্নতি কোণ হয়ে গেল 30 ডিগ্রি। এইটুকু হচ্ছে 25, কারণ এটা আমার 25 মিটার ডিস্টেন্স দেওয়া ছিল এবং আমি উন্নতি কোণটা যে 30 ডিগ্রি উৎপন্ন হলো সেটা হচ্ছে ডি বিন্দুতে উৎপন্ন হলো। এতটুকু কাজ শেষ। এখন এখানে এই যে বিসিটা সেটা আমি এক্স ধরলাম কারণ এটা তো আমি জানি না, আর এবিটা হচ্ছে উচ্চতা স্তম্ভটির, সেটাকে আমি এইচ ধরলাম। ওকে, তাহলে এখন আমরা আমাদের বাকি কথাগুলো লিখে নিই। সেটা হচ্ছে মনে করি স্তম্ভটির উচ্চতা এইচ মিটার দেওয়া আছে, শীর্ষের উন্নতি কোণ BCA সমান 60 ডিগ্রি এবং সি বিন্দু হতে 25 মিটার দূরে CD সমান 25 মিটার। এখানে লিখে দিই একসাথে, পিছিয়ে গেলে উন্নতি কোণ হয় ADB সমান 30 ডিগ্রি।
ধরি বিসি সমান হচ্ছে এক্স মিটার। তো এখন আমার এখানে দুইটা রাশি অজানা, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে এইচ। তো এই দুইটা রাশি আমাকে জানতে হবে। যদি আমি এইচটা বের করতে চাই, আগে আমাকে এক্স এর মানটা জানতে হবে। তো ফার্স্ট আমরা এখানে কি করবো, ফার্স্ট আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করবো। তাহলে লিখবো ত্রিভুজ ABCA, এখানে কি আছে দেখো, এটা আমার কোণ, নিচে এটা ভূমি, আর আছে আমার কাছে লম্ব। তাহলে লম্ব আর ভূমি যেহেতু আছে, আমি কোন অনুপাত ইউজ করবো, ট্যান ইউজ করবো। এখানে আমরা লিখতে পারি ট্যান BCA সমান লম্ব বাই ভূমি, অর্থাৎ AB divided by BC। তাহলে ট্যান 60 ডিগ্রি সমান h by x। Tan 60 ডিগ্রির মান আমরা জানি √3, তাহলে এখানে আমরা লিখতে পারি √3 সমান h by x, সুতরাং x সমান h by √3। এই x আর √3 কে এক্সচেঞ্জ করে দিলাম, বাস এই তো। এটাকে আমি দিয়ে দিলাম 1 নম্বর সমীকরণ। আবার ত্রিভুজ, একটু আগে তো এই ত্রিভুজটা নিয়ে কাজ করছি, এবার পুরা ত্রিভুজটা অর্থাৎ ABD নিয়ে কাজ করব। ত্রিভুজ ABDA tan, এই যে 30 ডিগ্রিটা কোথায়, ডি কোণ, তাহলে হচ্ছে ট্যান ADB সমান, এখানে লম্ব বাই ভূমি, অর্থাৎ AB divided by হবে BD। তাহলে ট্যান 30 ডিগ্রি সমান এইচ ডিভাইডেড বাই বিডির জায়গায় দেখো আমরা কি লিখতে পারি, BC plus BC plus CD। Tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। এখানে এইচ, বিসির মান কত, বিসির মান হচ্ছে এক্স, যেটা আমরা ধরে নিয়েছিলাম, আর সিডির মান হচ্ছে 25, তাহলে এখানে হবে এক্স প্লাস 25। এবার যদি আমরা আর গুণন করি তাহলে আমরা লিখতে পারি x plus 25 equal √3 h। এবার এইখান থেকে আমরা যদি এক্সটাকে ওই পাশে পাঠাই, এক্স এখানে আছে প্লাস আকার, ওই পাশে চলে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি √3 h minus x equal 25। এবার আমি এক্স এর মানটা এখানে বসাই দিব, তাহলে আমরা লিখতে পারবো √3 h minus x এর মান কত পাইছিলাম দেখো তো 1 নম্বর সমীকরণে h by √3, তাহলে h by √3 লিখলাম ইকুয়াল 25। এবার এখানে যদি লসাগু করি, নিচে থাকে √3, √3 ইন্টু √3 কত হয়, 3 হয়ে যাবে, সাথে আছে এইচ, তাহলে এইচ বসে যাবে, h minus h equal 25। এবার দেখো 3h থেকে যদি এইচ বিয়োগ করে দিই তাহলে কত থাকে, 2h, আর নিচে যে √3টা আছে এটা এখানে আছে ভাগ আকারে, এটা যদি ওই পাশে চলে যায় তাহলে 25-এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি 25 √3। সুতরাং এখান থেকে আমরা যদি এইচ বের করতে চাই তাহলে সেটা হবে 25 √3 ডিভাইডেড বাই 2।
ক্যালকুলেশন করে আমরা অ্যান্সারটা পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে 21.651 মিটার প্রায়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। I hope এতটুকু বোঝা গিয়েছে।